আজ রাতেই হংকংয়ের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। এর আগে আফগানিস্তানের সাথে একটি ম্যাচ খেলে পরাজিত হয়েছে হংকং। এবার দ্বিতীয় ম্যাচ হিসেবে নামছে বাংলাদেশের বিপক্ষে। হংকংয়ের এটি দ্বিতীয় ম্যাচ হলেও এবারের এশিয়া কাপে বাংলাদেশের এটিই প্রথম ম্যাচ। এই ম্যাচে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের মূল একাদশ কেমন হতে চলেছে এটা নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বেশি কথা না বলে আমরা মূল একাদশ দেখে নেই। কিছুদিন আগে এশিয়া কাপের জন্য ষোলো জনের একটি স্কোয়াড ঘোষণা করেছিল বাংলাদেশ। এই ষোলো জনের মধ্যেও কে কে থাকছে আজকের একাদশে এইটাই দেখব আজকের ভিডিওতে। প্রথমেই থাকছে ওপেনারে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হাসান ইমন, যাদেরকে বাংলাদেশের প্রেক্ষাপটে সবথেকে বেস্ট ওপেনিং জুটি হিসেবে গণ্য করা হয়। এরপরে ওয়ান ডাউনে থাকছে লিটন দাস। বর্তমানে অনেক ভালো ফর্মে রয়েছে লিটন দাস এবং তার সাথে তিনি বাংলাদেশের ক্যাপ্টেন। এরপরে টু ডাউনে থাকছে সাইফ হাসান। এর আগে এই জায়গাটিতে towhid hridoy খেললেও তার ফর্ম অনেক খারাপ যাওয়ার কারণে বর্তমানে এই জায়গাটিতে খেলবে সাইফ হাসান। এর আগে নেদারল্যান্ড সিরিজে অনেক ভালো পারফরমেন্স করেছে সাইফ হাসান। তিনি ভালো ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংও করতে পারেন, যার কারণে তাওহিদ হৃদয়ের পরিবর্তে জায়গা দেওয়া হয়েছে সাইফ হাসানকে। এরপরে মিডল অর্ডারে থাকছে শামীম পাটোয়ারি এবং ফিনিশারে থাকছে জাকির আলী অনিক, যাকে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে সবথেকে বেস্ট ফিনিশার হিসেবে গণ্য করা হয়। এবং এর সঙ্গে থাকছেন সোহান। কিছুদিন আগে নেদারল্যান্ড সিরিজে অনেক ভালো পারফরমেন্স দেখিয়েছে সোহান, তার পাশাপাশি তিনি ভালো কিপিংও করে থাকেন। এরপরে স্পিনার হিসেবে থাকছে রিশাদ হোসাইন এবং নাসুম আহমেদ। এখানে মাহিদ হাসান বাদ পড়বে কারণ এখানে সাইফ হাসান রয়েছে। এরপরে পেস অলরাউন্ডার হিসেবে থাকছে তানজিদ সাকিব এবং পেসার হিসেবে রয়েছে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান।